র্যালি উত্তর সমাবেশে সম্মানিত কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, শাখার দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব বিগত চুয়ান্ন বছরের জুলুম নির্যাতনের পথ মেরে দিয়ে চব্বিশের আজকের এই ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের এক নতুন সূর্যোদয়ের মধ্য দিয়ে আমরা বিজয় দিবস পালন করতে পারছি। রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। চব্বিশের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে চট্টগ্রামের শহীদ শান্ত, শহীদ ওয়াসিম, হৃদয় বড়ুয়া সহ যারা এই আন্দোলনের পক্ষে জীবন দিয়েছেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শহীদের মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ভূখণ্ডের ইতিহাস বারবার লড়াই সংগ্রামের ইতিহাস, আমাদের এই ভূখণ্ডের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস, আমাদের এই ভূখণ্ডের ইতিহাস স্বাধীনতা মুক্তির জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষার ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে এই দেশীয় কিছু মীরকাপট এবং বিশ্বাসঘাতকদের কারণে বাংলাদেশের স্বাধীনতার সূর্য একশত নব্বই বছরের জন্য অস্তমিত হয়েছিল। আজকে যারা পৃথিবীতে সভ্যতার কথা বলে, সেই ইংরেজি অসভ্য বর্বররা এই ভূখণ্ডে অসভ্যতা এবং লুটপাটের শাসন কায়েম করেছিল। হাজী শরীয়তুল্লাহ তিতুমীরদের সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আমরা আবার স্বাধীনতার স্বাদ পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই ভারত এবং পশ্চিম পাকিস্তানের শাসকরা এই ভূখণ্ডের উপর ন্যায় বিচার করতে পারেনি। তারা আমাদের উপর বৈষম্যকে চাপিয়ে দিয়েছিল। তারই ধারাবাহিকতায় একাত্তরে বাংলাদেশের আপামর জনতা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল। কিন্তু আবার আমাদের জন্য দুর্ভাগ্য, সেই স্বাধীনতাকে মুজিববাদ, মুর্দাবাদ তারা নিজেদের একক সম্পত্তি মনে করে বাংলাদেশের উপর বাকশালকে চাপিয়ে দিয়েছিল।
মুজিবের পরে তার সন্তান, তার কন্যা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করেছে। হাসিনা তার ফ্যাসিবাদ কায়েমের জন্য বাংলাদেশের সূর্য সন্তান সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। বাংলাদেশের আলেম ওলামাদেরকে, যারা ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। এই বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য জাতীয় নেতৃবৃন্দদেরকে হত্যা করেছিল। হাসিনা তার ফ্যাসিবাদ কায়েমের জন্য সর্বশেষ আমরা দেখেছি এই ভূখণ্ডের ছাত্র জনতার উপর গুলি করে নির্মম হত্যা চালিয়েছে। কিন্তু হাসিনা ভুলে গেছে, পৃথিবীতে কোনো অন্যায় যুদ্ধ কোনদিন স্থায়ী হতে পারেনি, পৃথিবীতে কোনো স্বৈরাচার, কোনো জুলুমবাজ স্থায়ী হতে পারেনি। তারই ধারাবাহিকতায় এই সমাজের ছাত্র সমাজরা জীবন দিয়ে হাসিনার পতন ঘটিয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা স্বাধীনতার নতুন এক সূর্যোদয়ের মধ্যে অবস্থান করছি। আমরা স্বপ্ন।